Infinix Note fifty Pro সবার জন্য না, বিশেষ করে যারা আনঅফিসিয়াল ফোন কিনবেন তাদের জন্য তো ভুলেও না, কেননা তিরিশ থেকে বত্রিশ হাজার টাকায় আপনারা এর থেকে ভালো ভালো কনফিগারেশন ফোন পেয়ে যাবেন। কিন্তু যারা অফিসিয়াল ফোন কিনবেন তাদের জন্য এই ফোনটি হতে পারে বেস্ট চয়েস, কেননা আপনার পকেটে আট থেকে দশ হাজার টাকা থাকলে এই ফোনটি আপনি কিনে নিতে পারবেন। কিভাবে কিনবেন এই সমস্ত জিনিস থাকবে ভিডিওতে, এটার Full Review থাকবে, ভালো মন্দ থাকবে। চলুন তাহলে আমরা ভিডিও শুরু করি। আপনারা দেখছেন U B T Unboxing channel.
আমরা প্রথমেই বক্সটি Unboxing দিয়ে শুরু করব, কেননা ইনফিনিক্স বক্সের মধ্যে কোনো কৃপণতা করেনি, তারা বক্সের মধ্যে সব ধরনের অ্যাক্সেসরিজ প্রোভাইড করেছে। আনবক্সিংয়ের সাথে সাথেই দেখতে পাচ্ছেন একটি ম্যাগসেফ চার্জারের বক্স এবং ফোনটির মেইন বক্স। চলুন Unboxing করা যাক। বক্সটি ওপেনের সাথে সাথেই পেয়ে যাবেন আরেকটি ছোট বক্স, এটা সাইডে রাখি। মেন ফোনটিও দেখতে পাচ্ছেন, এটাও সাইডে রাখবো। দেখবো নিচের দিকে কি রয়েছে। নিচের দিকে দেখতে পাচ্ছি একটি নাইনটি ওয়াটের ব্রিক রয়েছে, চার্জার ব্রিক, এবং সাথে পেয়ে যাবেন U S B A to type C একটি কেবল। কেবলটি তো দেখতেই পারলেন, কেবল এবং চার্জারের কোয়ালিটি ঠিকঠাক ছিল। এখন আমরা ছোট বক্সের দিকে চলে যাই। ছোট বক্সটি আনবক্সিংয়ের সাথে সাথেই দেখতে পারবেন সিম ইজেক্টর পিন। ভিতরের দিকে পেয়ে যাবেন একটি ব্যাক কভার এবং একটি এসভিআইপি কার্ড, এবং এর সাথে সাথে একটি স্ক্রিন প্রোটেক্টরও পেয়ে যাবেন। মূল কথা, বক্সের ভিতরে সব ধরনের অ্যাক্সেসরিজ অ্যাভেলেবেল ছিল। ফোনের সাথে যাবতীয় যত অ্যাক্সেসরিজ লাগে বক্সের সাথেই অ্যাভেলেবেল ছিল। সাথে ওয়ারেন্টি কার্ডও পেয়ে যাবেন। এক কথা, ইনফিনিক্স ফোনের বক্সের সাথে ফোনের যাবতীয় অ্যাক্সেসরিজ প্রোভাইড করেছে, এর জন্য ইনফিনিক্সকে একটি থামস আপ দেওয়াই যায়। এখন আমরা ফোনটি Unboxing করলাম, দেখতেই পাচ্ছেন ন্যাচারাল টাইটেনিয়ামে ফোনটি খুবই অসাধারণ লাগছে, ডিজাইন খুবই সুন্দর করেছে। এবার ফোনটি কিস্তিতে কিভাবে নিতে হয় আমরা ভিডিওর লাস্টে সম্পূর্ণ আলোচনা করব, তো অবশ্যই ভিডিওটি ফুল দেখার চেষ্টা করবেন। বাই the way, আমাদের আজকের রিভিউ প্রোডাক্টটি স্পন্সর করেছে রবি মোবাইল ফেয়ার। তাদের কাছে অফিসিয়াল সকল ধরনের ফোন পেয়ে যাবেন। বিশেষ করে যারা সিদ্ধিরগঞ্জের, তারা চাইলে মোবাইল শপটিতে ভিজিট করতে পারেন। অফিসিয়াল যে কোনো ডিভাইসে আমাদের নাম বললে ভালো একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন আশা করি, এবং ভালো একটা সার্ভিস পাবেন। তাদের দোকানের ফোন নাম্বার এবং ডিটেলস ডেসক্রিপশনে দেওয়া আছে, চাইলেই দেখে আসতে পারেন। এখন আমরা সরাসরি ফোনের রিভিউতে চলে যাব এবং ভিডিওটি খুবই ছোট করে করার চেষ্টা করব। পাঁচটি ধাপেই আমরা এটার ফুল আলোচনা করব যাতে আপনাদের বুঝতে খুবই সুবিধা হয়। প্রথমেই ফোনটির ডিজাইন অ্যান্ড বিল্ড কোয়ালিটি নিয়ে আলোচনা করা যাক। ফোনটি হাতে নিলেই বুঝতে পারবেন ফোনটি খুবই হ্যান্ডি এবং প্রিমিয়াম লাগছে, কেননা এটার বডিটা মেটাল দিয়ে তৈরি এবং ক্যামেরার কাটটাও খুবই সুন্দর, ডায়মন্ড কাট। এবং এটার ডিজাইন সামনের দিক দিয়ে দেখতে পুরোপুরি এস টোয়েন্টি ফাইভ আলট্রার মতো লাগে। ডিজাইনটি ইনফিনিক্স খুবই প্রিমিয়াম করার চেষ্টা করেছে। আমরা এখন বাটন এবং পোর্টসের দিকে চলে যাব। ফোনটির নিচের দিকে দেখতে পাচ্ছেন main mic, type C port, একটা নয়েজ ক্যান্সেলেশন মাইক এবং সিম ইজেক্টর পিন। ডান পাশে পেয়ে যাবেন পাওয়ার বাটন এবং ভলিউম আপ ডাউন বাটন এবং উপরের দিকে দেখতে পারবেন জেবিএল এর কোলাবোরেশন করা সেকেন্ডারি মাইক এবং নয়েজ ক্যান্সেলেশন মাইকও পেয়ে যাবেন এবং একটি আয়ার ব্লাস্টারও পেয়ে যাবেন। পিসের দিকে দেখতে পারবেন ডায়মন্ড কাট করা ক্যামেরা সেটআপ এবং এটা দেখতে খুবই জোস লাগছে, ইউনিক লাগছে।
ফোনের বিল্ড কোয়ালিটি ঠিকঠাক ছিল, কিন্তু তারা একটা জায়গায় কৃপণতা করেছে, সেটা হলো আইপি রেটিং। অন্যান্য ফোনে এই budget I P sixty eight, sixty nine পাওয়া যায়, তারা দিয়েছে সিক্সটি ফোর, যা একেবারেই মানানসই নয়।
এবং ফোনের ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইডে কী ধরনের প্রোটেকশন ব্যবহার করেছে তাও উল্লেখ করেনি। অতএব বক্সের সাথে যে টেম্পার গ্লাসটা আছে সেটা অবশ্যই লাগাবেন।
এখন আমরা সরাসরি ডিসপ্লে সেকশনে চলে যাব। এই ফোনের ডিসপ্লেটি এটার একটি হাইলাইটিং ফিচার, কেননা এটা সামনে থেকে দেখলে মনে হয় এস টোয়েন্টি ফাইভ আলট্রা ধরে রেখেছি। এটার বেজেলগুলো খুবই ন্যারো এবং সিমেট্রিক্যাল। ফোনটির ডিসপ্লে এক কথায় অসাধারণ। এখানে ব্যবহার করা হয়েছে সিক্স পয়েন্ট সেভেন এইট ইঞ্চির একটি full H D plus AMOLED display, যাতে আরও পেয়ে যাবেন একশো চুচল্লিশ হার্টজের রিফ্রেশ রেট এবং এটা ওয়ান বিলিয়ন কালার সাপোর্ট করে এবং এটার পিক ব্রাইটনেস হচ্ছে তেরোশো নিটস এবং ডিসপ্লেটির screen to body ratio nineteen point four percent এবং এটার পিপিআই ডেন্সিটি তিনশো তিরানব্বই। একটি অফিসিয়াল ফোন হিসেবে ফোনটির ডিসপ্লে খুবই সুন্দর করেছে, এর জন্য ইনফিনিক্সকে একটি থামস আপ দেওয়াই যায়। এবং যারা ওটিটিতে মুভি দেখেন তারা চাইলেই ফুল এইচডিতে স্ট্রিম করতে পারবেন, এটায় সাপোর্ট পেয়ে যাবেন। এবং এতে আরও রয়েছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, যার অ্যাকুরেসি ঠিকঠাক ছিল। এটার ব্রাইটনেস তেরোশো নিট, যা আউটডোরে দেখা যায়, কিন্তু আরেকটু ব্রাইট হলে ডিসপ্লেটি আরও ভালো হতো। এমনিতে সব কিছু ঠিকঠাক ছিল, কালার অ্যাকুরেসিও ঠিকঠাক ছিল, ডিসপ্লেটি
এক কথায় অসাধারণ লেগেছে এবং আমাদের ডিসপ্লেটি খুবই ভালো লেগেছে।
এখন আমরা সরাসরি ক্যামেরা সেকশনে চলে যাব। এটা ক্যামেরা সেকশনের মধ্যেও কিছু ইউনিক করার চেষ্টা করেছে, চলুন
দেখা যাক। এখানে মূলত দুইটি কাজের সেন্সর ব্যবহার করা হয়েছে। ব্যাক সাইডে প্রথমে পেয়ে যাবেন মেইন লেন্স ফিফটি মেগাপিক্সেলের ওয়ান পয়েন্ট নাইন অ্যাপাচারের একটি ওয়াইস ক্যামেরা এবং একটি এইট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড শুটার এবং সাইডে পেয়ে যাবেন একটি ফ্লিকারি সেন্সর এবং নিচের দিকে পেয়ে যাবেন একটা এসপিও টু সেন্সর।
তারা এখানে একটি স্পেশাল ফিচার দেওয়ার চেষ্টা করেছে, একটি এসপিও টু সেন্সর দিয়ে দিয়েছে। এখানে ব্লাড অক্সিজেন এবং হার্ট রেট মনিটর করতে পারবেন। এটার অ্যাকুরেসি স্মার্ট ওয়াচের মতোই।
নাইনটি ফাইভ পার্সেন্ট বলতে পারেন, একেবারে অ্যাকুরেট নয়, মোটামুটি ঠিকঠাক। আচ্ছা, এখন ক্যামেরার পারফরমেন্সের দিকে যাওয়া যাক। আমরা সরাসরি কিছু ফটো এবং ভিডিও স্যাম্পল দিচ্ছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন এটার ক্যামেরা কীরকম। আমরা এখানে চেষ্টা করেছি সব ধরনের মোড দিয়ে পিকচার তোলার, যাতে আপনারা একটা প্রপার আইডিয়া পেতে পারেন। ব্যাক ক্যামেরায় সর্বোচ্চ টু কে থার্টি এফপিএস পর্যন্ত ভিডিও করতে পারবেন এবং হাজার আশি পি সিক্সটি এফপিএস এ ভিডিও করলে ওআইএস খুবই সুন্দরভাবে কাজ করে। ভিডিও করার সময় রোলিং শাটার জনিত কিছু প্রবলেম পেয়েছি। ব্যাক ক্যামেরার আউটপুট একেবারেই ডিসেন্ট ছিল, বলতে পারেন একেবারে ভালোও না একেবারে খারাপও না, মোটামুটি ঠিকঠাক। ফোনটির ফ্রন্ট সাইডে ব্যবহার করা হয়েছে টু পয়েন্ট টু অ্যাপাচারের থার্টি টু মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা। এটার আউটপুটও ছিল ডিসেন্ট এবং এটায় সর্বোচ্চ ভিডিও করতে পারবেন টু কে থার্টি এফপিএস পর্যন্তই। এবং এটার পোর্ট্রেট মোডের ছবিগুলো খুবই সুন্দর ছিল, অতএব পোর্ট্রেট ছবি তুলে খুবই মজা পাবেন। এবং এটার গ্যালারিতে আরও পেয়ে যাবেন বিভিন্ন এআই ফিচার। চলুন কিছু এআই ফিচার দেখে নেওয়া যাক। যেমন এখানে ম্যাজিক ইরেজারেরও অপশান আছে, চলুন দেখি কীরকম ইরেজ করতে পারে। দেখতেই পাচ্ছেন আমরা দুইটি অবজেক্ট সিলেক্ট করেছি, দেখব কীরকম ইরেজ করতে পারে। আর এটার আরও অনেক এআই ফিচার আছে যা আমরা সফটওয়্যার সেকশনে কথা বলবো।
এটার ম্যাজিক ইরেজার অপশন সবসময় অ্যাকুরেট কাজ করে না, কিছু কিছু সময় একটু উল্টাপাল্টাও করে ফেলে, কিছু কিছু সময় অনেক সুন্দর করে, কিছু কিছু সময় অনেক অবজেক্ট ঠিক করে রিমুভ করতে পারে না। দেখতেই পাচ্ছেন।
ক্যামেরার আউটপুট তো দেখতেই পারলেন, বাজেট হিসাবে একেবারেই ডিসেন্ট পারফর্ম করে। এখন আমরা সরাসরি হার্ডওয়্যার সেকশনে চলে যাব। এখানে ইনফিনিক্স একটি ঝামেলা করে ফেলেছে, তারা মিডিয়াটেকের হিলিও জি হান্ড্রেড আলটিমেট দিয়েছে। এখানে জি হান্ড্রেড আলটিমেট না দিয়ে ডাইমেনসিটির সাত হাজার দুইশো অথবা সাত হাজার তিনশো এই টাইপের প্রসেসর ব্যবহার করলে ফোনটি ফাইভ জিও হতো এবং এটার প্রসেসিং স্পিড আরও বেড়ে যেত, এতে ফোনটির ওভারঅল পারফরমেন্সও বেড়ে যেত। এই জায়গায় ইনফিনিক্স একেবারেই ভুল কাম করেছে, এখানে ডাইমেনসিটির প্রসেসর দিলে খুবই ভালো হতো। আচ্ছা, আসা যাক মিডিয়াটেক হিলিও জি হান্ড্রেড আলটিমেটের পারফরমেন্স কীরকম। মিডিয়াটেক হিলিও জি হান্ড্রেড আলটিমেট একটি সিক্স ন্যানোমিটারের প্রসেসর। এটা মিডিয়াটেক জি নাইনটি নাইন জি হান্ড্রেডের মতোই একই প্রসেসর, খালি নাম চেঞ্জ, পারফরমেন্স সেমই পাবেন এবং এটি পরীক্ষিত প্রসেসর, পারফরমেন্স ডিসেন্ট আউটপুট পাবেন। এবং ফোনটিতে জিপিইউ হিসেবে ব্যবহার করা হয়েছে মালি জি ফিফটি সেভেন এবং এটার র্যামের টাইপ এলপিডিডিআর ফোর এক্স এবং এটার স্টোরেজ টাইপ হচ্ছে ইউএফএস টু পয়েন্ট টু এবং এটা একটি ভ্যারিয়েন্টই বাংলাদেশে পাবেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, যার প্রাইস হলো একত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা।
এবং ফোনের বাজেটটা আর কিছু কম হলে খুবই ভালো হতো, তাহলে ফোনটি আরও বেশি চলতো এবং ফোনটিতে একটি ফাইভ জি প্রসেসর থাকলে খুবই ভালো হতো। এবং এটা
জি হান্ড্রেড আলটিমেট প্রসেসরের কথা আর কি বলবো, এটার পারফরমেন্স একেবারে ডিসেন্ট, জি নাইনটি নাইনের মতোই। এটা দিয়ে গেমিং করতে পারবেন একেবারে ডিসেন্ট। গেমিংয়ের জন্য এই ডিভাইস না, যারা গেমিংয়ের জন্য কিনবেন অন্য ডিভাইস কিনবেন। এটা দিয়ে ডেলি লাইফের কাজ ঠিকঠাক করতে পারবেন, যেমন YouTube browse, Facebook browse, TikTok use করলে, এই ধরনের অ্যাপস ইউজ করলে কোনো সমস্যা হবে না। ফাইনালি বলা যায় এটার প্রসেসর থেকে একটা ডিসেন্ট পারফরমেন্স পেয়ে যাবেন। চলেন এখন আমরা ইউআই এর দিকে চলে যাই। এখানে ইউআই হিসেবে ব্যবহার করা হয়েছে এক্সওএস ফিফটিন এবং সাথে পেয়ে যাবেন অ্যান্ড্রয়েড ভার্সন ফিফটিন, দুই বছরের মেজর আপডেট এবং তিন বছরের সিকিউরিটি প্যাচ দিবে তারা বলেছে। এখানে তিন বছরের মেজর আপডেট দিলে চার বছরের সিকিউরিটি দিলে খুবই ভালো হতো, তাও তারা বাজেট সিরিজ থেকে তো বেশি দিয়েছে। বাজেট সিরিজে একেবারেই আপডেট আসে না। তাদের বাজেট সিরিজের ইউআই থেকে নোট সিরিজের ইউআই খুবই বেটার মনে হলো আমার কাছে। তারা এবার নোট সিরিজে ডিজাইন করেছে গ্যালাক্সি এস টোয়েন্টি ফাইভ আলট্রার মতো এবং ইউআই দিয়েছে আইওএস এইটিনের মতো। তাদের ইউআই আগের থেকে অনেক স্মুথ হয়েছে, কিন্তু এখনও তাদের ইউআই এর পিছে আরও অনেক কাজ করতে হবে, তাহলে আরও বেটার এক্সপিরিয়েন্স পাওয়া যাবে। এমনিতে ইউআই এর পারফরমেন্স ঠিকঠাক ছিল, তারা ঠিকমতো আপডেট দিলেই হয়। এবং ফোন পাওয়ার পরে একটি নতুন আপডেট এসেছে, আমরা দিয়েছি, সেটা দেওয়ার পরে চার্জিং রিলেটেড এবং এআই ফিচার রিলেটেড অনেক কিছুই ফিক্স হয়েছে।
ফোনটিতে তারা এআই ফিচার ঠেসে দিয়েছে। এআই এর অনেক ফিচার আছে, দেখতেই পাচ্ছেন অনেক ধরনের এআই ফিচার আছে, circle to search, note assist, এই ধরনের অনেক ইউআই ফিচার আছে।
তারা এবার নোট ফিফটিন সিরিজে ডিপসিকের সাথে কোলাবোরেশন করে অনেক ধরনের এআই ফিচার নিয়ে এসেছে। এমনিতে তাদের এআই ফিচারগুলো গিমিক নয়, তারা যথেষ্ট চেষ্টা করেছে ভালো ভালো এআই ফিচার দেওয়ার। অন্যান্য দামি ফ্ল্যাগশিপ মডেলে যেই ধরনের এআই ফিচার থাকে তারা সব ধরনের এআই ফিচার দেওয়ার চেষ্টা করেছে। এটা আমার কাছে খুবই ভালো লাগলো, এআই ফিচারগুলো খুবই কাজের। এর জন্য একটি ইনফিনিক্সকে থামস আপ দেওয়াই যায়। ও এটার স্পিকারের কথা তো বলাই হয়নি, তারা এবার জেবিএল এর সাথে কোলাবোরেশন করে ডুয়েল স্টেরিও স্পিকার ইমপ্লিমেন্ট করেছে। চলুন কিছু সাউন্ড স্যাম্পল শোনা যাক। শুনতেই পারলেন সাউন্ড কোয়ালিটি। সাউন্ড কোয়ালিটি এখানে ঠিকঠাক ছিল, কিন্তু একটু লাউডনেস পরিমাণ কম ছিল। এমনিতে সাউন্ড কোয়ালিটি ঠিকঠাক। এখন আমরা চলে যাব ব্যাটারি সেকশনে। ইনফিনিক্সের নোট ফিফটিন সিরিজ ব্যাটারি সেকশনের জন্য খুবই হাইলাইট হয়েছে, কেননা তারা ব্যাটারি সেকশনে সব ধরনের টেকনোলজি
ইউজ করেছে বলতে হবে। ফোনটিতে ব্যাটারি হিসেবে রয়েছে পাঁচ হাজার দুইশো এমএজের ব্যাটারি এবং সাথে পেয়ে যাবেন একটি নাইনটি ওয়াটের ফাস্ট চার্জার এবং এতে আরও থাকছে তিরিশ ওয়াটের ওয়্যারলেস চার্জার এবং সাথে আরও পেয়ে যাবেন পাঁচ হাজার এমএচের একটি ম্যাক পাওয়ার ব্যাংক এবং এতে আরও সাপোর্ট করে বাইপাস চার্জিং।
এতে রিভার্স ওয়্যারলেস চার্জিংও সাপোর্ট করে। মূল কথা, চার্জিংয়ের যত টেকনোলজি আছে সব এক ফোনে দিয়ে দিয়েছে। এক কথায় ব্যাটারি ব্যাকআপ নিয়ে কোনো সমস্যা হবে না এবং যত ধরনের চার্জিং টেকনোলজি আছে সবই সাপোর্ট করে। এবং এটার ব্যাটারি ব্যাকআপও খুবই ভালো ছিল। আমরা ফুল টানা ইউজ করে দেড় দিনের মতো ব্যাকআপ পেয়েছি এবং এটা নাইনটি ওয়াট চার্জার খুবই তাড়াতাড়ি ফোনটিকে চার্জ করে ফেলছিল। অতএব ফোনটিতে ব্যাটারি ব্যাকআপ এবং চার্জিং নিয়ে কোনো সমস্যা হবে না। এখন আসা যাক মূল বিষয়, যারা ফোন কিস্তিতে নিতে চান কিভাবে নেবেন। সহজেই টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে এবং আপনার ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি, জব আইডির ফটোকপি এবং আপনার নমিনির একটি ফটোকপি দিয়ে সহজেই ফোনটিতে কিস্তিতে নিয়ে নিতে পারবেন। যাদের জব আইডি কার্ড নাই কিন্তু ব্যবসা প্রতিষ্ঠান আছে, তারা চাইলে ট্রেড লাইসেন্স দিয়ে ফোনটি কিস্তিতে নিতে পারেন এবং স্টুডেন্টরাও চাইলে কিনতে পারেন। তার জন্য স্কুল অথবা কলেজের বেতনের রসিদ দিয়ে দেখতে পারেন, এটাও হতে পারে।
আর কিস্তিতে ফোন কিনলে এই মাস পরে কিনলে দুই থেকে তিন হাজার টাকা এক্সট্রা যেতে পারে। বত্রিশ হাজার টাকার ফোন পঁয়ত্রিশ হাজার টাকা পড়তে পারে। অতএব বুঝে শুনে কিনবেন।
এমনিতে নগদ টাকা দিয়ে ফোন কিনলে এক থেকে দেড় হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট পেতে পারেন, কিন্তু কিস্তিতে কিনলে দুই থেকে তিন হাজার টাকা বেশি চলে যাবে। অতএব বুঝে শুনে কিনবেন।
এখন আসা যাক ফাইনাল কথায়, ফোনটি ওভারঅল কেমন ছিল? ফোনটি ওভারঅল ঠিকঠাক ছিল, কিন্তু কিছু জায়গায় তারা একেবারেই বেখাপ্পামানি করে ফেলেছে, সে জায়গায় ভালো করতে পারতো। যেমন প্রসেসর জি হান্ড্রেড আলটিমেট না দিয়ে ডাইমেনসিটির ফাইভ জি প্রসেসর ব্যবহার করতে পারতো, এতে ফোনের ওভারঅল পারফরমেন্স খুবই বেটার হতো। এবং আলট্রা ওয়াইড আট মেগাপিক্সেলের জায়গায় তেরো মেগাপিক্সেল দিলে খুবই ভালো হতো।
আর বিল্ড কোয়ালিটিতে সামনে এবং ফ্রন্ট সাইডে গরিলা গ্লাসের হায়ার প্রোটেকশন দিলে ভালো হতো এবং আইপি রেটিং সিক্স ফোর না দিয়ে সিক্স এইট অথবা আইপি সিক্সটি নাইন দিলে খুবই ভালো হতো। পরিশেষে একটাই কথা, যারা অফিসিয়াল ফোন কিনবেন এবং যারা কিস্তিতে ফোন নিতে চাচ্ছেন তারাই Infinix Note fifty Pro দেখতে পারেন। আর যারা আনঅফিসিয়াল ফোন কিনবেন তাদের এটা নেওয়া একেবারেই ঠিক হবে না। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে।